প্রথমা স্ত্রী ও দুই ছেলেকে ফেলে রেখে আরেক মহিলার সাথে ঘর সংসার করছে এক গাড়ি চালক। আজ থেকে বেশ কয়েক বছর হয়েছে বিয়ে করেছে অমরপুর মহকুমায় টিঙ্কু মালি নামে এক গাড়ি চালক। বিয়ের পর থেকে তাদের সংসার ভালো চলছিল। এর মধ্যে দুই ছেলে সন্তান রয়েছে টিঙ্কু মালির। বড় ছেলে নবম শ্রেণী ও ছোট ছেলে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে বলে জানান টিঙ্কুর প্রথমা স্ত্রী। এর মধ্যে গত কয়েক মাস ধরে টিঙ্কু উদয়পুর পালাটানা এলাকায় কানকাটা চৌমুহনী এলাকার এক বিবাহিত মহিলার সাথে পরিচয় হয়। তার নাম মণি ঘোষ। এই মহিলাও বিবাহিত, তারও সন্তান রয়েছে। টিঙ্কু মালি প্রথমা স্ত্রীকে কোনো সাংসারিকভাবে সাহায্য সহযোগিতা না করে তাদের প্রথম অত্যাচার করে বলে জানায় তার প্রথমা স্ত্রী। প্রথমা স্ত্রী ইতিমধ্যে খবর পায় গত তিন দিন ধরে টিঙ্কু গোমতী জেলা হাসপাতালে মণি ঘোষকে নিয়ে আসে। এই খবর পেয়ে টিঙ্কু তার শাশুড়িকে মঙ্গলবার সকালে অমরপুর থেকে উদয়পুর চলে আসে এবং তাকে গোমতী জেলা হাসপাতালে এসে মণি ঘোষের সঙ্গে দেখতে পেয়ে কেন তাদের ছেড়ে চলে এসে আরেকজন বিবাহিত মহিলার সঙ্গে ঘর করছে এই নিয়ে গোমতী জেলা হাসপাতালে বেশ কিছুক্ষণ তাদের মধ্যে ঝামেলা হয়। পরবর্তী সময় টিঙ্কু মালিকে হাসপাতালে কর্তব্যরত পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়। পরে টিঙ্কুর প্রথমা স্ত্রী তার কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
আমার স্বামী একটা মেয়ের লগে মানে থাহে যে ফালাটা না কানকাটা সুমনে, হ্যাঁ মায়াটা আমার সংসারটারে শেষ। আমার দুইটা ছেলে আছে, শাশুড়ি আছে, একটা ছেলে নাইনে পড়ে, একটা ফাইভে পড়ে। হ্যাঁ মানে সংসার কোনো খরচই দেয় না, কোনো খরচ দেয় না। আমার শাশুড়ি আজকে থাকো না, আমি দুই বাচ্চা লইয়া খাইয়া যাইতাছি। হ্যাঁ যা ওই টাকা পয়সা কামাই করে সবাই নাই তাই তলে খরচ করে। সরকারি ঘরে টাকা ঢুকছে, এই টাকা তুললে না সেটা হ্যাঁ তাই তলে খরচ করতেছে। আর বাড়ি ঘরে যাইলে হ্যাঁ বিশ্রী বিশ্রী বাসা করে, মায়ের পিট করে, এরপরে দিয়ে সেটা এই গদ দুয়ার ভেঙ্গালায় হ্যাঁ যায় সেটা।
কি নাম আপনার স্বামী?
আমার স্বামীর নাম টিঙ্কু মালিক, বাড়ি অমরপুর থাকে, নিকুঞ্জনগর কলোনি।
বাড়ি কোন জায়গায়? আজকে গোমতী জেলা হাসপাতালে গিয়ে আছে,
আজকে আইসি স্যার, আমরা খবর পাইছি হ্যাঁ এই মহিলাটার লগে বলে এনো আছে আজকে তিন দিন ধরে। খবর পাই এসে আমরা আইসি, আইসে তারা দোষী আমি।
এখানে ধরছেন। আর
হ তারা হ্যাঁ তাইরও দোষী, তাই বোনও আছে, তাই বোনজি আছে, আমার স্বামীও আছে।
যে মহিলাটার সাথে আপনার স্বামীর যে সম্পর্ক, ওই মহিলাটা কি বিবাহিত?
হ বিবাহিত, স্বামীও আছে।
স্বামী আছে? তারপর এই মানে
তারপরও হ্যাঁ এরকম করতেছে।
এখন আপনারা কি চান?
আমরা চাই হ্যাঁ শাস্তি হোক, দুজনের শাস্তি হোক। হ্যাঁ যখন আমার সংসার ভেঙ্গা দিছে, হ্যাঁ আমরা চাই দুজনের, আমি চাই যে দুজনের শাস্তি হোক।
আপনার শাশুড়ি কি করে?
শাশুড়ি তো টুকটাক কাজ করে, কাজ করে আমরা খাই।
শাশুড়ি কি চায়?
শাশুড়ি কি চাই, মা কথা কইব, মা কথা কইয়া দেখো মা কোন কিতা করেন।
আপনি কি টাকা এই বিবাহিত মহিলারা কি লিয়া যেতেছ? হে মহিলা তো বিবাহিত না, বাচ্চা কাচ্চা আছে, তাহলে এই মহিলা লিয়া কেন তুমি এই ফুষ্টি টুষ্টি করতেছ?
পুষ্টি মুষ্টি না, মেয়েদের বিয়ে করছিল।
কবে বিয়ে করছো তুমি?
এর বিয়ে করছে দুই হাজার বাইশ।
হ্যাঁ ডিভোর্স দিছে?
হ্যাঁ হ্যাঁ, পয়সা না যাইব
হ্যাঁ কি ডিভোর্স দিছে? হ্যাঁ তো ডিভোর্স না হইলে তুমি কিভাবে বিয়ে করো? আইনগতভাবে করতে পারো তো করতে তুমি তুমি তো অন্যায় করছো।
আইন বলতে তো করতে না বিয়ে। অন্যায় কি?
আমি একটা বিয়ে করছি কিন্তু তাই আমি হাসপাতালে।
হ্যাঁ, তো স্বামী আছে, বাচ্চা আছে, সব কিছু আছে।
হ্যাঁ, স্বামী নাই তো।
কি হয়েছে স্বামী?
হ্যাঁ, এর লগে সারাসারি হয়েছে।
সারাসারি ডিভোর্স হয়েছে নি?
ডিভোর্স হয়েছে।
তো ডিভোর্স না হলে তুমি কিভাবে বিবাহ করতে পারো? কি নাম তোমার?
আমার নাম টিঙ্কু মালিক।
এটি করলে কি ভালো?
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।